তুমি এই ভিডিও করা অফ করে দাও। আমি ইফতার রেডিও করব, সব কিছু করবো, খাবার। আমি মানুষ না, আমি কি কখনো মায়ের পাশে?
হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের যাদের বিষয়ে কথা বলবো, যাদের নিয়ে, তারা আপনারা জানেন এক এক বছর আগে তাদের একটা লিঙ্ক ভাইরাল হয়েছিল, পার্সোনাল লিঙ্ক, যেটা মানুষ অনেক দেখা দেখছে। তারা এখন কত ইসে আছে দেখেন, কত ভাব নিয়ে চলাফেরা করে, যা আপনারা না দেখলে বুঝবেন না। তাদের ভিডিওগুলো দেখলে মনে হয় তাদের জীবনে কোনো সমস্যাই নাই। তারা কত ই করে এখনও অনলাইনে ভিডিও করে, যা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এই যে সেই জান্নাত তোহা, ভাইরাল জান্নাত তোহা, তারা এখন সব জায়গায় যাইয়া মানে ভাইরাল হওয়ার মানে সেই লিঙ্ক ভাইরাল হওয়ার পরেই পুরো সেলিব্রিটি হয়ে গেছে। তারা কত খুশি। মানুষ মুসলমান, তাদের যদি কোনো ই হয়, গোপন ভিডিও ভাইরাল হয়, তাহলে কোনোদিনও এরকম চলতে পারে? আমাদের সমাজে যদি মানুষ এরকম কোনো ভিডিও ভাইরাল হয়, অনেক লোক তো আত্মহত্যাও করে। আর এরা কত সুন্দর আপনাদের ই করে দেখাচ্ছে। আমি বুঝি না মানুষের কীরকম রুচি যে এদের কন্টেন্টগুলো এইভাবে দেখে ই করে। জানি না আমার কথাগুলো আপনারা কিভাবে নেবেন। এদের নিয়ে কথা বলতেও অনেক লোক লজ্জাবোধ করে। এদের মানে ফ্যামিলি বা কি জানি না, যে তাই এদের এই যে দেখেন এরা কত ই করতেছে। আর এদের গুরু আছে যে একে সবসময় সাপোর্ট দেয়, তার নাম না বললে বলবো না, থাক। আপনারা সবাই একটু কমেন্ট করে জানাবেন যে এদের এগুলো কেমন হয়। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, আর কমেন্ট করবেন যে এরকম ভিডিও আরও যদি পাইতে চান তাহলে কমেন্ট করবেন। আর এ কি দুঃখ আপুর মনে, যা বলার মতো না। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।